আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বাদ। সম্মানিত জ্ঞান পিপাসু দ্বীনি ভাই ও বোনেরা, আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরোপুরি অনুসরণ করা ইমানের একটি অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি আপনার অন্তরে না থাকে, তাহলে আপনি পূর্ণাঙ্গ মুমিন, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন না। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সকল বস্তুর থেকে বেশি ভালোবাসতে হবে, যদি তা না হয় তাহলে পূর্ণ ইমানদার হওয়া যাবে না। দেখুন, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে একটি হাদিস বর্ণনা হয়েছে সহিহ বুখারীর মধ্যে। আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, যেটা সহিহ বুখারীর মধ্যে প্রথম খণ্ডের 2 নম্বর অধ্যায় কিতাবুল ইমানের 14, 15, 16, 21, 6041, 6941 নম্বর হাদিসে আসছে। সহিহ মুসলিমের প্রথম খণ্ডের 15 নম্বর অধ্যায়ে 43 এবং 44 নম্বর হাদিসের মধ্যে মজুদ রয়েছে। সুনান ইবনু মাজার 67 নম্বর হাদিস রয়েছে। মিসকাতুল মাসাবির 7, মুসনাদুল আহমদের মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে 22002 নম্বর হাদিস এবং 12814 নম্বর হাদিসে। অর্থাৎ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমার নিজের সন্তান সন্ততি থেকে, ওয়া ওয়ালাদিহি, এবং তোমার পিতামাতা থেকে, ওয়া নাসি আজমাইন, এমনকি সমস্ত মানুষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বেশি ভালোবাসা না যায়, যদি বেশি ভালো আমি না বাসি, তাহলে আমরা পূর্ণাঙ্গ পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। আর পরিপূর্ণ ইমানদার না হলে, ইমান যদি আমাদের পরিপূর্ণ না হয়, তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা প্রকাশ পাবে তখনই যখন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ করব। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শরীয়তের যে বিধানগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আদিষ্ট হয়েছে, সেই আদিষ্ট বিধানগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী অনুসরণ করার নামই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত ভালোবাসা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতি অনুযায়ী আমাদেরকে শরিয়াতের বিধিবিধানগুলো মানতে হবে। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী বিধানগুলো মানা না হয় তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ ভালোবাসা হবে না। যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান 3 নম্বর সূরা 3 নম্বর পারা আয়াত 31 এর মধ্যে বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। বস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। দেখুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব 33 নম্বর সূরা 21 নম্বর পারার 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মন গড়া কোনো কিছু বলেন নাই, তিনি যা কিছু আমাদের জন্য বলেছেন সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই বলেছেন, যেটা সূরা নাজম 53 নম্বর সূরা 3-4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি মন গড়া হাওয়া থেকে বাতাস থেকে কোনো কথা বলেননি। ইন হুয়া ইল্লা ইউহা ইলাইহা, আল্লাহ রাসূল যা কিছু বলেছেন সবকিছু ওহী ছিল, আল্লাহর পক্ষ থেকে ছিল। একটা ওহী মাতলু যেটা পবিত্র কুরআনুল কারীম, আর একটা ওহী গয়রি মাতলু যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। হাদিস যদি সহিহ হয় সেটা অবশ্যই আপনাকে মানতে হবে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে নাই। আমরা দেখতে পাই বর্তমান সময়ের বর্তমান ফিতনার যে যুগ চলতেছে, এই যুগে মানুষ শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিকে শুধু ব্যঙ্গ বিদ্রুপ করতেইছে না, তারা রীতিমতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নাহকে গলা টিপে হত্যা করতেছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটা সহিহ বুখারীর মধ্যে পেয়ে যাবেন কিতাবুল নিকার মধ্যে হাদিস নাম্বার 5063 এবং সহিহ মুসলিমের 1407 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, কোন ব্যক্তি যদি আমার সুন্নাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, ঠাট্টা মশকরা করে, তাহলে সে আমার উম্মত নয়, সে মুসলিমের দলভুক্ত নয়। অথচ আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মোটেই আমরা প্রমাণ করতে পারি না, ব্যঙ্গ বিদ্রুপ তো করেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নাহকে, অথচ নিজে আমরা একজন আশিকে রাসূল হিসেবে দাবি করি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটা সহিহ বুখারী 7280 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সকলেই জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, শুধু তারা প্রবেশ করবে না যারা অস্বীকারী। ক্বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মান আবা, আবা আবার কারা, আপনাকে মানতে চায় না আবার কারা, আপনাকে কারা অস্বীকার করে রাসূলুল্লাহ? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, আমাকে যে স্বীকার করলো, আমার সুন্নাহগুলোকে যে ভালোবাসলো, সে আমাকে ভালোবাসলো, সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, এবং যে আমাকে অস্বীকার করলো, যে আমার সুন্নাহকে বিদ্রুপ করলো, যে আমার সুন্নাহকে কটাক্ষ করলো, ব্যঙ্গ করলো, তুচ্ছ তাচ্ছিল্য করলো, অস্বীকার করলো, সেই ব্যক্তি আবা অস্বীকারী, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সকলের অন্তরে রাখতে হবে। সেটা আপনি নিজের থেকে, সেটা আপনি সন্তান সন্ততি, পিতামাতা, এমনকি পৃথিবীর সমস্ত বস্তুর থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। যদি তা না হয় তাহলে আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন না। I repeat you, আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন না, জেনে রাখেন, আর আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রত্যেকটা মুসলিম উম্মার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।